চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেস ক্লাবে মঙ্গলবার ২১ অক্টোবর দুপুরে সংবাদ সম্মেলনে পূর্ব শত্রুতার জেরে দোকানে চুরি, ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগ তুলেছেন গোমস্তাপুর উপজেলার কাজীগ্রাম এলাকার মোহাম্মদ মমিনুল ইসলাম। তিনি জানান, তার পিতা মোহাম্মদ শফিকুল ইসলামের নামে সুপ্রিম কোর্টে চলমান সিভিল রিভিশন মামলা থাকার জেরে প্রতিপক্ষরা শত্রুতাবশত তার ভাড়ায় পরিচালিত মুদিখানা দোকানে হামলা চালায়। গত ২০ অক্টোবর রাতের আঁধারে প্রতিপক্ষরা দোকান থেকে প্রায় ৭ লাখ টাকার মালামাল চুরি করে এবং ফ্রিজ, টিভি, চেয়ার, টেবিল, র্যাকসহ প্রায় ১,৫০,০০০ টাকার জিনিসপত্র ভাঙচুর করে বলে অভিযোগ করেন তিনি। ঘটনাটি জানতে পেরে তিনি ও তার পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গেলে প্রতিপক্ষরা তাদের ওপর হামলা ও প্রাণনাশের হুমকি দেয়। পরদিন গোমস্তাপুর থানায় অভিযোগ দিলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে তিনি দাবি করেন। বরং রাতে পুলিশ তার বাড়িতে গিয়ে তাকে ও তার চাচাতো ভাইকে খুঁজছে বলে অভিযোগ করেন মমিনুল ইসলাম। সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনের হস্তক্ষেপ ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে গণমাধ্যমের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ করিম ও বাবলু আক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Arifin Farha, CN Bangla news desk.